তুরস্ক কত বড় গদ্দার দেখুন। দু হাজার তেইশ সালের ছয়ই ফেব্রুয়ারি ভূমিকম্প বিধ্বস্ত পুরো তুরস্ক। পৃথিবীর কোনো দেশ তার পাশে এসে দাঁড়ায়নি, কোনো দেশ তাকে সাহায্য করতে এগোয়নি। সবার আগে আমার ভারতবর্ষ তার সমস্ত যে যুদ্ধ পরিস্থিতিকালীন যেসব জিনিস সামগ্রী যেসব দরকার সেই সব নিয়ে কিন্তু তুরস্কে হাজির হয়। দেখুন তার ছবিগুলো এখানে আছে, দেখে নিন। আজকে সেই তুরস্ক সেই তুরস্ক আজকে ভারতের বিরুদ্ধে হয়ে পাকিস্তানকে সাহায্য করছে। ড্রোন দিয়ে, যুদ্ধের জাহাজ দিয়ে, নানান কিছু দিয়ে তারা সাহায্য করছে। তারা বলছে যে এই যুদ্ধে আমরা পাকিস্তানের পাশে আছি। বুঝতে পারছেন? বিষধর সাপকে কখনো বাঁচিয়ে রাখতে নেই। বিষধর সাপ যদি সামনে পড়ে তাকে সবসময় মেরে ফেলতে হয়, এটাই তার নিয়ম। তো ভারতবর্ষ এবার আস্তে আস্তে সেই শিক্ষাটা হচ্ছে যে আমরা এতদিন বিষধর সাপের সঙ্গে আমরা যে বন্ধুত্ব করে রেখেছিলাম সেইগুলো এবার আমাদের শেষ করতে হবে। আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, চিন্তা করুন বাংলাদেশের যেসব উদ্ঘট যেসব লোকজন আছে, যে সাংবাদিকগুলো আছে, কিভাবে অপপ্রচার চালাচ্ছে আজকে, চিন্তা করতে পারেন? এই বাংলাদেশকে আমাদের ভারতবর্ষ আমরা জন্ম দিয়েছি, আজ বাংলাদেশের তিন দিক আমরা ঘিরে রেখেছি। তাকে মায়ের মতো, মায়ের স্নেহ দিয়ে একজন সন্তান যেরকম মায়ের কোলের মধ্যে থাকে, বাংলাদেশ কিন্তু সেইভাবে আছে। আজকে সেই বাংলাদেশ আমাদের ভারতবর্ষের বিরোধিতা করে পাকিস্তানের তারা সঙ্গ নিচ্ছে, বলছে সমস্ত কিছু মানে যে কোনো যুদ্ধের কোনো পরিস্থিতি লেগে গেলে তো সেখানে বাংলাদেশ তাদেরকে সাহায্য করবে, বাংলাদেশ তাদের মাটিকে পর্যন্ত পাকিস্তানকে ব্যবহার করতে দেবে। তা বুঝতে পারছেন তো গদ্দার মীরজাফর। তো এদেরকে আমরা মীরজাফরকে আপনারা দেখিনি, কিন্তু মীরজাফরের বংশধর এরাই কিন্তু সেই মীরজাফরের বংশধর, এরাই হলো গদ্দার, যারা উপকারের উপকার স্বীকার করে না, অকৃতজ্ঞ। এই তুরস্ক, এই বাংলাদেশ, এরা হলো অকৃতজ্ঞ। দেখুন তুরস্কের সেই যে ভূমিকম্পের সময় আমাদের ভারতবর্ষ কিভাবে তাদের সাহায্য করেছিল তার কিছু ছবি এখানে দেওয়া আছে, আপনারা দেখে নিন। আর ভিডিওটা পারলে প্রচুর পরিমাণে শেয়ার করুন। এই সব গদ্দার দেশের মানে দেশকে যারা মানুষ আছে তারা যাতে চিনতে পারে। সবাই ভালো থাকুন, ভিডিওটাকে মনে করলে শেয়ার করতে পারেন। নমস্কার।